ব্যারিস্টার সুমনকে কিলিং মিশন কাহিনীর তথ্য দিয়েছিল প্রতারক। আটকের পর বের হয়ে আসে মূল ঘটনা।
জি, আমি এই টাকার জন্য এই কাজটা করেছি।
বুঝতে পেরেছেন? একটা তথ্য দিতে চাচ্ছি যে তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সংসদ সদস্যের জন্য।
আমার নাম মনে লাগবে না, শুধু টু the পয়েন্টে চলে যাবেন যে আমরা আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি এবং আপনারা কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। এবং
প্রাথমিকভাবে ওরা যে যার নাম্বার পাইছিল এই নাম্বার থেকে তো তারে ধরছে, কিন্তু এখন ফুল এরা তো এখন রিমান্ড চাইবে। রিমান্ড
ব্যারিস্টার সুমন হত্যা ষড়যন্ত্রকারীর প্রধান কিলার বর্তমানে ধরা পড়ে। দর্শক শ্রোতা, সে কিন্তু ধরা পড়ে অনেক রহস্য ফাঁস করে, সেই রহস্যটা কিন্তু সিনেমাকেও হার মানায়। ব্যারিস্টার সুমনকে কেন সে হত্যা করতে চেয়েছিল এবং কিভাবে সে ধরা পড়লো, এইটাই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার হবেন। এবং সেই হত্যাকারী কি বলে, মানে সেই প্রধান কিলার পুলিশের কাছে কি স্বীকার করেছে এবং ব্যারিস্টার সুমন কি বলেছে এই নিয়ে। ব্যারিস্টার সুমনের কিন্তু একটা কলালাপ ভাইরাল হয়, সেইটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, এইটা নিয়ে যেই পুলিশ অফিসার ধরেছে তাকে, মানে প্রধান কিলারকে, সেই পুলিশ অফিসারের সম্পূর্ণ বক্তব্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। মানে সেই কিলারকে সে কিভাবে ধরলো এবং এতটা কষ্টের বিনিময়ে কিভাবে সেই প্রধান কিলারকে ধরলো, মানে প্রধান আসামিকে ধরলো, এবং বর্তমানে এই প্রধান আসামির কি শাস্তি হবে, তার কিন্তু ফাঁসিও হতে পারে। দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্য শেষে দেখাবো। এখন দেখাচ্ছি যে পুলিশের বক্তব্য, মানে সে কিভাবে ধরলো এবং সম্পূর্ণ ঘটনা কিন্তু এই পুলিশ অফিসার বলে। এই বক্তব্য শুনবেন, তারপরে কিন্তু আপনারা এই কিলারের বক্তব্য শুনবেন, তারপর ব্যারিস্টার সুমনের সর্বশেষ বক্তব্য দেখিয়ে স্পষ্ট ক্লিয়ার করে দেবো আপনাদের। এই যে দেখেন,
আমার নাম মনে লাগবে না, শুধু টু the পয়েন্টে চলে যাবেন যে আমরা আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি এবং আপনারা কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন এবং কোন কোন
আঠাশ তারিখের দিকে আমাদের যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, ওনাকে একটা মেসেজ দিয়েছিল যে আমাদের ওসি চুনারুঘাটের মাধ্যমে যে আমি একটা তথ্য দিতে চাচ্ছি যে তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সংসদ সদস্যের জন্য। তো আমাদের ওসি সাহেবকে সে বলতে চাচ্ছিল না, সে বলল যে আমি সরাসরি ওনাকেই বলবো।
আমি একাই ছিলাম, আমি তো একাই ছিলাম, যা এটা সত্যটা যেটা সত্য এটাই। আমি তো আর অন্য কাউকে আন্তাজি দোষারোপ করতে পারি না।
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছো?
জি, আমি এই টাকার জন্য এই কাজটা করেছি।
বুঝতে পেরেছেন? এবার
ভাবে ওরা যে যার নাম্বার পাইছিল এই নাম্বার থেকে তো তারে ধরছে, কিন্তু এখন ফুল এরা তো এখন রিমান্ড চাইবে। রিমান্ডে নিয়ে কি আসে না আসে, আমার ফ্যাক্টর হচ্ছে কি অল ইনক্লুসিভ একটা রিপোর্ট বেরোইতে হবে যে আদৌ এটা আমি তো মনে করতেছি যে এটা পুরাপুরি কনক্লুসিভ একটা কি না আসা পর্যন্ত আর্লি কনক্লুশনে যাওয়া ঠিক হবে না।
মামলা জিডি টিডি করার জন্য চেষ্টা করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, সে এই ভয়ে সাথে সাথে সে তার মানে মোবাইল যেটা যে সে সবসময় কথা বলতো, সেই মোবাইলটা কিন্তু সে ভেঙে ফেলছে এবং সে অন্য একটি মোবাইল নিয়ে সেখানে সে কখনোই বাংলাদেশি সিম ইউজ করতো না, সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতো, কথাও বলতো না। সে হুট করে কি করতো যে একটু ভয়েস মেসেজ দিয়ে সেই মোবাইলটা এয়ারপ্লেন মুড়ে রেখে দিত। তো তাকে আমরা যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে তথ্যটি দিয়েছিল, সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটেই কিন্তু ওই দিন রাতেই আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে অ্যারেস্ট করে ফেলি। তো ভাগ্য কত ভালো দেখেন যে আমরা যাকে অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে। সে তাকে সে তাকে এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছিল, বাট পরে জানলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে, দুই দুই লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে। বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে, তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না। তো বললো আমি আপনাকে কীভাবে টাকা দিব, আপনি যদি না পাঠান বিদেশ। তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট, সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনার মতো পাসপোর্টটাই রাখেন, কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর। সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয়। তো আমরা তাকে যে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে ধরার জন্যই। তো ভাগ্য বলে আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপি টপি সব নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ড এবং সিপোর্টে আমরা চিঠি দিয়ে দিই। যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাংয়ে ছিল, আমরা চিটাগাং টিম পাঠাই। পরে দেখি আবার সে ঢাকায় ঢাকায় টিম পাঠাই। আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম। তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস ভয়েস দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না, এক এক সময় তাকে এক এক জায়গায় দেখি। পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি, বিকাশ করার পরও সে আবার, সে তো অনলাইন গেমলার ছিল, সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল, সে কী করতো ওই যে টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টসে টাকাটা আউট হতো। তো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল। তো যা হোক আমরা আমাদের সিটিটিসির সহায়তা নেই এবং সিটিটিসির সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রোপলিটন এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো এই ছিল আমাদের আভিযানিক ফলাফল। আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা
আমার নাম নেওয়া লাগবে না, শুধু টু the পয়েন্টে চলে যাবেন যে আমরা আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি এবং আপনারা কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন এবং কোন কোন কাজগুলো আমাদের করা দরকার। তাইলে হবে কি সবাই একদম টু the পয়েন্টে মেরিটে কথা বলতে পারবে।
যে কোনো মানুষের বিরুদ্ধে উনি দাঁড়িয়ে যান, কথা বলে। তো যারা খারাপ কাজ করছে, এই মুষ্টিময় বাংলাদেশের মুষ্টিময় কিছু লোক খারাপ, এই মুষ্টিময় কিছু লোকদের মধ্যে যারা হত্যা করতে চায়, এর প্রশাসন চাইলে অবশ্যই এটা বের করতে পারে।
আসসালামু আলাইকুম, আমি inspector Hiral Roy, officer in charge Chunarughat থানা।
Chunarughat থানার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আমার নিজ জেলা সুনামগঞ্জ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব আলম, সহকারী কমিশনার ভূমি, চুনারুঘাট, আমার নিজ জেলা সিলেট। উপজেলা রাজস্ব প্রশাসনের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমার নাম নীলিমা রায়হানা, আমি উপজেলা নির্বাহী অফিসার, চুনারুঘাট, হবিগঞ্জ।
যেহেতু উনি বসবাসটা বেশিরভাগ সময় ঢাকাতে করেন, ম্যাম ভবনে করেন, সেখানে নিরাপত্তাটা বেশি জরুরি। কারণ আমরা মনে করি যে চুনারুঘাটের, যেহেতু উনি চুনারুঘাটের সন্তান, চুনারুঘাটের যে মানুষের পাশে উনি নিজের অনেকটা সেফ মনে করেন ঢাকার চেয়ে। তো এখানে তো আর মামলা করা লাগবে না, উনি যেখানে যেখানে উনি বসবাস বেশি সময় করেন ওই জায়গাতে মামলা করছেন, কারণ ওইখানেতে নিরাপত্তাটা জোরদার করা বেশি জরুরি হয়ে পড়েছে।
সুমন ভাইয়ের কিছু হলে আমরা সবাই শ্রমিক সেনা।
আমি ক্ষমা প্রার্থনা করতেছি যে আসলে আমার আমরা এরকম বড় জায়গার ব্যবস্থা করতে পারি নাই। আসলে এই ক্ষুদ্র অবস্থা থেকেই শুরু করব। তবে আমার একটা বিশ্বাস যে আমি যেদিন বিদায় নিব, নতুন এমপি।
সে মূলত আসলে গেমলার, অনলাইন গেমলার ছিল এবং গেম খেলে, প্লাস সে হলো বিদেশে টাকা পাঠানো, বিদেশে লোক পাঠানো নামে প্রতারণা করে টাকা আদায় করে মানুষের কাছ থেকে, লোক পাঠাতে পারে না। এবং সে কিন্তু ব্যক্তিগত জীবনে দুই বিয়ে করেছে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সেই পুলিশ অফিসার কি বলে, মানে ব্যারিস্টার সুমনের হত্যা ষড়যন্ত্রকারীকে সে কিভাবে ধরেছে এবং কতটা কষ্টের বিনিময়ে সে কিন্তু অনেক তদন্তের মাধ্যমে এই মানে হত্যা ষড়যন্ত্রকারী মানে এই আসামিকে ধরেছে। দর্শক শ্রোতা, তার বক্তব্যটাও কিন্তু দেখিয়েছি এবং এই নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই অনেক কিছু বলেছেন। দর্শক শ্রোতা, এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছিল এবং এই আসামির কি শাস্তি চান আপনারা এই ভিডিওর comment বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।